DODO কই? আয় বটু, বাইরে আমি। বলে বলে তুমি এসেছো, এসেছো তুমি কি করছিলে? চলো চলো আমি ভিতরে যাচ্ছি, চলো চলো চলো। কি হচ্ছে? হ্যাঁ বলে ও পাগলটা, ও পাগলটা, ও পাগলটা, ও পাগলটা, ও পাগলটা। চাটিস না বাবা, চাটিস না, বাইরে থেকে এসেছি। চলো চলো চলো, আমি হাত ধুয়ে আগে চলো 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 চলো, তুমি ভিতরে চলো, ভিতরে চলো, আমি যাচ্ছি। চলো ভিতরে চলো, ওইদিকে চলো, ওইদিকে চলো। দাদা গেছে তো, দাদা দাদা দাদা, চলো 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 চলো। ওরে বাপরে, কই ওলে বাবালে, কই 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 DODO কই, DODO কই? ওরে
দেখ উঠছে, দেখ কিরম করে উঠছে, তাই দেখ।
আস্তে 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 আস্তে, দাঁড়াও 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 দাঁড়াও। বসো তুমি, বসো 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 বসো
আর বলে খাটে উঠতে পারে না।
বসো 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 বাবা বসো। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বসো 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 বসো। হ্যাঁ হাঁপিয়ে গেছি। কি আছে বাবা? হ্যাঁ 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 হয়েছে, এসছে মা, এসছে, হ্যাঁ মা এসছে। বসো ওখানে, চুপচাপ বসো। ওদের চুলকে দে, এবার চুলকে দে, হ্যাঁ চুলকে দে, ব্যাস। আর মা এসে গেছে, এবার চুলকে দে। ওই দেখ দাদা আক্রিম নিয়ে এসছে, ওই দেখ দাদা দাদা আক্রিম আক্রিম। হ্যাঁ এইবার বাটারস্কচ ওটা কি? ডাব আইসক্রিম খাবে, ডাব আইসক্রিম খাবে, ডাব আইসক্রিম পাইনি। বসো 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 বসো।
তুমি দেখো শিয়াল আছে কিনা।
শিয়াল পালিয়েছে করতালের আওয়াজে।
দেখো এখানে লাইট মেরে দেখো আছে কিনা। সরিয়ে বসা, দুটো গোপাল পাশাপাশি, এই গোপালটা সরিয়ে বসা,
জয় শ্রী গোপাল।
কি হবে? এই
দেখো
এই
গোপালটাকে সরিয়ে বসা।
আমাদের চাচর, হ্যাঁ প্রত্যেক বছরই হয়।
গতবার হইল না তো সব হ্যাঁ ছেড়ে ফেলেছিল সব দূরের সময়।
আগের বছর হয়নি, আগের বছর আমার পরীক্ষা ছিল।
ও হ্যাঁ, তার আগের বছর হয়েছে। ওই বিয়েটা গোপালের এটা মাথাটা ঠিক কর।
পরীক্ষা না, আমার বাড়ি চলে গেছিলাম ততদিনে।
কি না না কিছু নেই নেই।
চানাচুর।
বা অনেকগুলো শিয়াল ছিল। এই এখান দিয়ে নারকেল গাছটা পিছন দিয়ে উড়িয়েছে।
এসে এরকম মানুষদের ভয় পায়। আমাদের বাড়ির ওপর দিয়ে ভোরবেলা দেখি সব দৌড়ি করে, বোধ আমরা গাছ।
আচ্ছা এবার নে টর্চটা নে ধর।
হয়েছে, ব্যাস। ওঠ এবার, ওঠ
এদিকে ওঠ ওঠ ওঠ, একটুখানি ওঠ।
ওঠ। এই দেখো গোপালের এবার পুজো করবে আমার ছেলে। এই যে ও প্রত্যেকবারই যখনই এখানে থাকি আমরা তখনই এই চাঁচড় হবে, ঠিক আছে। আর গোপাল এসে মানে 2 বছর হচ্ছে তো,
হুম, বেশি।
2 বছর এই অক্টোবরে, হ্যাঁ
2 বছর হয়নি, এক বছর।
2 বছর এই অক্টোবরে 2 বছর হবে, হ্যাঁ এই অক্টোবরে এলে 2 বছর হবে, 1 বছর হয়েছে।
হুম, এক বছর হয়েছে।
তো গোপালের এটা মনে হচ্ছে প্রথম এখানে না?
হুম, এই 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 গোপালটা সেকেন্ড।
হ্যাঁ গোপালের এটা গত বছর আমরা ফ্ল্যাটে করেছিলাম, চাঁচড়টা হয় না, এমনি হোলি যা গোপালের যা করানো হয় আর কি, হ্যাঁ সেগুলো হয়েছিল।
প্রতিবারে যে এই গোপালটা দেওয়া হয় 56 ভোগ,
56 ভোগ আমার ছেলে বলছে, যাই হোক
56 ভোগই হয়েছে।
এই কি করতাল দেবো?
56 ভোগই দিয়েছিলাম।
এ কই এটা ইয়ে লাইট
তো ওখানে ফ্ল্যাশ লাইট আছে তো, এই যে এখানে এডিট অপশানে যাবি, গেলে বেরিয়ে যাবে।
এরকম করতাল কই?
তো এবার ওই জন্য প্রত্যেকবারই এখানে করা হয়, মানে যে এবছর আছি এখানে, এখানে হচ্ছে। তো চাচর এই যে আমার বোন আর আমার ছেলে দুজনে মিলে করেছে, বানিয়েছে, বলছে ভালো করে দেখো।
বানিয়েছে, ভালো করে দেখাও, দেখো ভালো করে দেখাও।
এবারে ছোট হয়েছে, এইসব পাতা ফাতা নিয়ে সব করেছে।
ছোট ভিতরে অনেক পাতা দেয়, কাঠ ফাট দেয় ভিতরে,
এবছর বেশি বড় করিনি, এখানে গাছ
অনেক কাঠ ফাট আছে।
জয় রাধে রাধে গোবিন্দ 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 জয়।
রয়েছে, আম গাছ রয়েছে, আম গাছে এ লাগবে তো, মানে ওই আগুনের ঝালটা লাগবে, ওই জন্য।
তুমি গান করে নাম খারাপ করো না।
শিয়ালের ভয়ে সব, এত শিয়াল এখানে, এত শিয়াল, আমি এ করে দাঁড়িয়েছিলাম এখানে, আমি দেখছি শিয়ালগুলো যাচ্ছে এখান দিয়ে ঝগড়া বাঁধাতে বাঁধাতে,
মনে হচ্ছে সাজগুজি ফিঙে রাজা।
ঘন্টা নাড়া দাও। আগে তুলসী পাতা দিয়েছো?
হ্যাঁ
আর একজন ভিতরে, তাকে আনতে পারিনি।
নড়ছে।
এক তো আগুন জ্বললে ভয় পায়, তাতে আবার শিয়াল, ওকে দেখলে আবার শিয়ালের রিয়্যাক্ট করবে।
তুমি এদিকে টর্চ মারো, কোন দিকে মেরে যাচ্ছে?
আমরা তো ভয়ে দাঁড়িয়ে আছি।
এদিকে ঘোরো। হ্যাঁ আমার কাছে তো
এত শিয়াল, এত শিয়াল, তার বলার নেই।
জোরে বাজাও, জোরে বাজাও।
আমার বাবা কোথায়? অন্ধকারে খুঁজে পাচ্ছি না। এই যে আমার বাবা করতাল বাজাচ্ছে, আর এই যে আমার বোন lightman নাকি লাইট ধরে আছে অন্ধকারে।
মুখে টর্চ মারছে। এই যে এই যে কথা, light man, light man, সুস্বাদু কিচেন। এই
তাড়াতাড়ি গোপাল।
বাগানের মধ্যে, পিছনে দেখো পুরো বাগান অন্ধকার।
আমার মেরে ফেলছি, তাড়াতাড়ি নিয়ে কত বাজাবো
এবার নে, এবারে প্রদীপটা নে, প্রদীপটা নে, নে প্রদীপ নে, প্রদীপটা কিন্তু গরম, খুব
এক্ষুনি কিন্তু শিয়াল আসবে।
এই প্রদীপটা তুমি লাগিয়ে দাও দাদা।
সাবধানে।
কত রকম এই আর
ওটার মধ্যে
গোপালের
কোনটা ভাঙবো বলো?
ওই হলুদটা হলুদটা ভাঙ।
যে কোনো একটা কালার নে
ইস্ট দিয়ে করো, ইস্ট দিয়ে করো।
দে।
অল্প করে দিবি, অল্প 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 অল্প।
এটা ধরেন ঘরে চলে
বাবা চোখে মুখে লেগে গেল।
ঘরে।
না
বাবা তাহলে আজকেই হলি নাকি?
আমি তো রং মাখতে দিলেই হলো।
আমার মা বলছে ঠাকুরের চরণে, আমিও মেখে দিলাম ঠাকুরের চরণে দিতে হয় আর মানুষের গালে দিতে হয়।
মামা আমি সব মাথায় দিতা
ব্যাস দেখি, এই দেখা মুখগুলো দেখা সব একটা একটা
উড়িষ্যা। আরটা হয়েছে ভালো।
তাকা একদম।
হ্যাঁ
জামার হাতে একটু দে।
এই যে আমার মা, আর আমারটা দেখাতে পারছি না অন্ধকারে।
মা একটু ভাত দেবে।
তো মুখ দেখতে হচ্ছে। এই দাদু বেরিয়ে গেছে।
কই দেখি। ওই স্যাটা
সাবাস, কই দেখি দেখি।
ওই হোলি হচ্ছে, ওই লোকেদের বাগানে হোলি হচ্ছে, এই এ হচ্ছে চাঁচড় হচ্ছে লোকেদের বাগানে,
সেরে
ও হ্যাঁ, এই দেখো,
লোকেদের বাগানে চাঁচড় হচ্ছে।
হ্যাঁ
এবার আমাদের বাগানে হবে।
দেখা যাবে না,
গুছিয়ে নে।
একটু একটু লাইট জ্বলছে। এই দেখো, এই বাগানে বাগানে কারা চাঁচড় করছে দেখো, ওই যে লাইট জ্বলছে, আগুন জ্বলছে।
এই এখানে লাইট মারো।
চলো
চলো গোপাল নিয়ে চলো, একটা একটা করে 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 নিয়ে চলো, চলো।
দুজনকে একসাথে নিতে পারতিস। তুমি এসেছো, এসেছো, তুমি তুমি চাঁচর দেখতে এসেছো? তুমি তো আবার ভয় পাও। হ্যাঁ তুমি এত ভয় পাও?
ঘরে ছেড়ে দেবো না।
ম্যাও পোকা উঠছে,
এই শঙ্কর যা,
মনি রীতা আসবে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি
হ্যাঁ
তাড়াতাড়ি তাড়াতাড়ি চলো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, দিদু শিয়ালের মধ্যে দাঁড়িয়ে আছে।
এ এখানে লাইট মারার একজন।
ওই দেখো,
ওইদিকে লাইট মার, ওইদিকে লাইট মার,
ও থাকবে না, থাকবে না, রেখায় রেখায়,
লাইট মার ওইদিকে।
ওই যা ঘরে রেখায়
2 ঘন্টা দাঁড়া ওখানে।
এ দাঁড়াও,
চলো। এই যে নিচে হয় পাগল, নিচে দেয় না ওর পাতায় দিয়ে।
নিচে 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 ওই পাতা দিয়ে রাখো, জ্বলে যাবেন। ওই যে এবার জ্বলে যাবেন নিচে নিচে।
আমার এখানে শু আছে।
বাহ নিজেই জ্বলে উঠছে।
হ্যাঁ জ্বলবে তো আস্তে আস্তে।
আচ্ছা এটা এ করবো, এ দুটো তুলে নেবো, ইট দুটো।
না না থাক,
হ্যাঁ, কথা বাজাও।
এই দেখো
তুমি এসো, তুমি এসো।
ন্যাড়া পোড়া, চলো পেছো পেছো পেছো। বাহ,
ভালো আগুন হয়েছে।
উপরের গাছগুলো হয়ে যাবে।
হ্যাঁ অনেকটা উঁচু হচ্ছে, খুলে গেছে।
ও ঠিক আছে, মনিরাম ইনস্ট্রাকচারটা বানালে এই হবে। অনেকক্ষণ জ্বলবে, ভিতরে অনেক কিছু দেওয়া আছে,
কি দিয়েছিস?
অনেক কিছু।
গাছগুলো পুরো পুড়ে যাচ্ছে, উপরের গাছগুলো। এ বাবা, গাছগুলো এ লাগছে, গাছগুলো।
গাছে লাগছে, ওই জন্যই নিচু করা হয়েছিল আগুনের এ না।
কমিয়ে দাও।
দেখো আমাদের ন্যাড়া পোড়া হয়ে গেল।
এই মেনমেনগুলো ধরলোই না,
মেন মেনগুলো ধরলোই না। কি দিয়েছিস ওর মধ্যে?
পাতা মাথা দিলাম, ধরা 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 আসছে।
পাতা পাতা জ্বলে গেল তো, আস্তে আস্তে জ্বলছে সব। ব্যাস হয়ে গেল ন্যাড়া পোড়া।